সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ 14 মার্চ 2022 রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়ার সরিষার পাইকারি হাটে। তো এই হাটে এসে আমরা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে সরিষার পাইকারি বাজার দর কেমন চলছে। ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আমরা সরাসরি আপনাদের জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরিষা কিনে ব্যবসায়িক ভাইরা খামাল দিয়ে ফেলছে।
তুমি দাও নাকি কেন কত বেশি করতে 3200 বেশি মাপা তো
এ বেটাই 3600 কইছি, 25
বাইসে বুঝে দেখে ভাই, তারপর আজকে যাও না এটা একটা মহিলা লাগাই একটু বাইসে বুঝে দেখি না কি বাসি নাকি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে, এখানে দেখতেছেন সরিষা নিয়ে আসছে। এখানে পাশাপাশি মসুর আছে, এই মসুরের আর সরিষার বাজার দর জানবো কৃষক ভাইদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, যে সরিষাটা আপনি নিয়ে আসছেন আজকে, কত দাম বলতেছে আজকে?
85, 80, 3400, 3500
বলতে 85-80 টাকা কেজি।
কেজি। হ্যাঁ না,
হ্যাঁ না ভাই, ভাই একটু কথা বলবেন ভাই, ক্যামেরার দিকে তাকাবেন।
3500 পর্যন্ত বেচা আছে, 3500 পর্যন্ত বেচা আছে।
3500 টাকা সর্বোচ্চ।
সরষা বেচা আছে 35। হ্যাঁ,
সর্বোচ্চ 3500 আর মশার আছে 3600।
বিষ কোয়ালিটি ওটি,
ও বলতে ওটা একদম শুকনা, হ্যাঁ ভালো একবারে যেটা সেটা।
বিষ কোয়ালিটি।
আর সর্বনিম্ন বাজার কেমন আছে?
3200, 3300।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে মসুরটা দেখছি, মসুরটা কত বলতেছে ভাইজান? মসুরটা কত বলতেছে?
3600 টাকা
3600 টাকা মন পাইকারি বলতেছে। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে যে সরিষাটা আছে সরিষার বাজার শুনলেন এবং এখানে যে মসুরটা আছে মসুরের বাজারটা শুনলেন। মসুরের বাজার বলতেছে হলো 3600 টাকা পাইকারি, আর সরিষা বলতেছে হলো
আমি কি চাইলে মানে অনেকজন বলেছে
80-85 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বললাম কৃষক ভাইদের সঙ্গে। এই মুহূর্তে কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন সরিষা কিনে খামাল দিয়ে রাখছে যে ব্যবসায়িক ভাই, ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের সব ধরনের সরিষার বাজার দর সম্পর্কে। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম, ভালো আছি।
ভাইজান, আজকের বাজারে যে সরিষাগুলো কিনলেন, আপনি কত মন সরিষা কিনছেন আজকে?
40-50 মণ হয়েছে।
40-50 মন। তো এই যে সেতি সরিষাগুলো মানে কত দরে কিনছেন?
3200, 3300, উপরে যাচ্ছে 3500,
মানে 3200 3300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত কিনছেন?
3500।
3500 বাজার। আচ্ছা আচ্ছা। আর বর্তমান বাজারে কি মাঘি দেখা যাচ্ছে না? মাঘি সরিষা
লাল সরিষা এটা কম, এটা ওঠে না।
এটাও উঠছে না। আচ্ছা আচ্ছা। তো যাই হোক
আরে দেয় না, 2 দিন কইছিলাম।
ভাইজান, আর একটু বলবেন যে সরিষাটা কি মানে দামটা আগামীতে কমার চান্স আছে নাকি?
হ্যাঁ, আরো কমার চান্স আছে, কমবে আরো।
কমবে বলতে আমরা জানতেছি যে তেলের দাম একটু কমে আসছে, এক্ষেত্রে সরিষার দামটাও একটু কমে আসবে।
হ্যাঁ, সেই জন্য মালের বাজার কমে যাচ্ছে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের কথা শুনলেন যে সরিষার আজকের বাজার দর সর্বোচ্চ বাজার 3500 আর সর্বনিম্ন হলো 3200।
3500, 32, 33।
আমাদের আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। খোদা হাফেজ।